আজ শনিবার 27শে আষাঢ় 2025 সালের 12ই জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় পারলে 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। তার কারণ আর মাত্র একদিন পর কিন্তু নয়, আর ধরতে গেলে একদিন পরই, তবে আজ রাতটুকু ক্রস করলেই কিন্তু শনি মহারাজ বক্রি হয়ে যাবেন। বক্রি হতে চলেছেন একটানা 138 দিনের জন্য। আর বর্তমানে তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই গোচর করছেন, পাওয়ারফুল পজিশনেও আছেন। শনি বক্রি হওয়ার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ সরিষার তেল বেগুন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, সময়ের কাজ সময়ে করুন, হাইজিন মেনটেন করুন। আর আজ ভুলেও যেন সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ দুর্দান্ত একটি দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যেন যাবেন না। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতেই পারেন। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। ভালো মেজাজে থাকবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। তবে যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটের কাজ করেন, তাদের জন্য দিনটি Rajyog এর ন্যায় পরিলক্ষিত হচ্ছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আজ আপনারা গ্রহণ করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। আজ অবশ্যই সন্ধেবেলার সময়টিতে বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করতেই পারেন।